গাইস আমি গ্যারেজ থেকে গাড়ি বের করতেছিলাম, এই টাইমে দেখি আমার টিমমেট ফয়সাল কিন্তু এখানে নক হয়ে গেছে। অ্যান্ড একটু পরে মনে পড়ে আমার যে ফয়সাল আমাদের ব্যাকআপ প্লেয়ার। তো সামনের দিকে যাই অ্যান্ড দেখি সেই স্কোয়াডটা বসে বসে ফয়সালের লুটগুলা নিচ্ছিল।
রাজ ভাই যান।
তো আমি তাদের একজনকে নক করে দেয় অ্যান্ড স্কাইলার মারি, ভাই তিনজন একসাথে ড্যামেজ খেয়ে গেছে। আরেকটা স্কাইলার মারা দিয়েছি, ভাই এত তাড়াতাড়ি রিভাইভ কেমনে দেয়? সো রিভাইভ দিয়ে কিন্তু তিনজন এখান থেকে পলাচ্ছে, পলাচ্ছেই মেবি। সো এদেরকে পালাইতে দেওয়া যাবে না। ভাই পালাই নাই, এরা হোল্ড করছে, আমাকেই মারবে। এখন কি হবে ভাই, আমার পালানোর কোনো উপায় নাই। এখানে পোর্টাল মারছে, একটাকে হেডশট দিয়ে দিছি।
তোর হিট আছে তোর
অ্যান্ড চান্দু আরেকটা আছে, ভাই রিলোড ছিল না, নয় স্পিড জন্য বাইচে গেছি। মেশিন গানের রিলোড ছিল না।
মারা লাগবে না, মারা লাগবে না।
এবার পোর্টাল ইউজ করে আবার চলে যাচ্ছে এনিমি।
হুম, আরেকটা এই মিস করেছিলাম তো।
কি একটা অবস্থা, রিভাইভ পালে সেটা কই গেল? হ্যাঁ তিনজন মিলে রাশ দিলে তো আমি শেষ। এটা আবার কি করতেছে এখানে ভাই?
এদের মারতেছে কে ভাই? একটু
নক ষাট এইচপি পাইছে, আরেকটা যাচ্ছে রিভাইভ দিতে। ভাই কি রিভাইভ রিভাইভ খেলতেছে এরা।
বাবুরে প্লেয়ার
ওরে নাইস, দুইটা নক।
হ্যাঁ
ওয়েট ওয়েট ভাই আরেকটা আবার রিভাইভে গেছে, সবাইকে তো রিভাইভ দিয়ে দিবে। অবস্থা খারাপ, এরা তো রিভাইভ পাইলে আমার মাথার উপরে নামবে। রিভাইভ দিয়ে চলেও গেছে পোলা। ওরে চান্দু এখানে হোল্ড করতেছে, লাগে নাই রে
যান যান।
গুলি
একটা। আমি জানতাম গুলাল এখানে পড়বে ভাই, অল্পের জন্য বাইসে গেছি। এখানে গুলাল ফেললে কেন নিচে পড়ে যায়। Wait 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 wait, teammate চলে আসছে এদের।
না, ভয় লাগে।
বুঝে করো
পরে একবারে সব বাবু সই দিয়ে গেছেন।
হোল্ড ভাই, ফুল স্কোয়াডের সাথে ফাইট করা লাগতেছে আমাকে।
আরে গাড়ি মারা দিলে ভাই,
ঢুকে গেছে পোলা ভাই, কি দেখো।
এক টোকেন দিতে পারতো টোকেন আমি রাখি তাকে।
হ্যাঁ, আমি কালকে কত টোকেন দিয়েছিলাম, তিন হাজার না চার হাজার টোকেন দিতে মা এক মিনিট পরে তিনশোই নাই।
নে চান্দু নক ভাই, গুলাল মারছে, এদিকে আবার দিমিত্রিও মারছে। ন কয়টাকে মারলাম এখানে? ডান সাইডে আরেকটা মেবি। ভাই এখানে লুকা লুকে কি করতেছে বসে বসে।
কি কইতাম,
আহারে মাইয়া মানুষ বুঝতে পারে না, এখান থেকে চলে যাওয়ার কথা বোঝেই নাই।
ভালো ড্যামেজ আছে ভাই, এটা হেড খাওয়া আছে একশো সাতাশ নাই।
সো লুটগুলো নিতে হবে আমাকে। এই যে লুট, আটটা কিল করে ফেলছি গাইস। বাম সাইড দিয়ে আবার কি ভাই অন্য একটা স্কোয়াড চলে আসছে, তা আবার মনস্টার নিয়ে ফুল স্কোয়াড।
পারবো না। এখানে হোল্ড করে থাকেন, ফয়সাল ভাই দেখে নিন।
এখান থেকে পালাইতে হবে, নাহলে আমাকে তো চান্দের দেশে পাঠাই দিবে।
দিতে পারবেন না ফার্স্ট।
সো ফাইনালি পালাই চলে আসছে।
জি হ্যাঁ, ফার্স্ট পারবে।
এখানে একটা ল্যান্ডমাইন রাখলে মেবি ভালো হবে।
আপনি হচ্ছে এভাবেই থাকেন, থার্ড পার্টি করেন।
এ ভাই আমার বনফায়ার পড়ে গেছে, শিট। দেখি আমাকে বাঁচতে দিবে ভাই, দেখে ফেলছে পোলাটা।
এটা হলো
এ মনে করছে আমি ফায়ার দিব, আমি পালাবো, শেষ। ফয়সাল এ ডাব্লিউএমটা দিয়ে যাও ভাই প্লিজ। পঁয়ত্রিশ জন আলাইভ, ম্যাচটা বুঝিয়ে নিতে হবে গাইস।
এখানে না
ওই দেখো কোথায় কি স্নাইপার নাকি, ওখান থেকে পিক নিচ্ছে কেন ভাই? Twinkle twinkle enemy twinkle twinkle করতেছে। এ ফয়সাল এনিমি আছে কাছে কিন্তু।
টাকাটা নিয়ে পালাই।
কোথায় কি স্নাইপার আদৌ? স্নাইপার তো কি মারতেছে ভাই? এ এনিমি নামছে ফয়সাল, গাড়ি নিয়ে চলে যাও, মাইরো না, চলে যাও। আরে দূর থেকে আরেকটা মেরে দিছে,
আরে
দূর থেকে আরেকটা মেরে দিছে তোমাকে। গাড়ি ফাটাচ্ছে আমার রে,
এ কি কেউ তো কেউ মারতেছে না রে, অনেক দূর দিয়ে মারতেছে।
বোকা এনিমি।
রাখ আছে
এবার লুট করতেছে ফয়সালের লুটগুলা ভাই নিয়ে শেষ। আর কই? আরে শেট, সাব্বিরও নক, মনস্টার আরেকটা আসছে এখানে।
হ্যাঁ পিছনে দিয়ে মারেন, রিভাইভ করে আগে মারেন।
গাইস তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো এই ম্যাচটা কি বুইয়া করতে পারি কি না।
চলে যেতে না,
আরেকটা চান্দু
একটা গাড়ি নিয়ে দিতেছে রে।
ওইটা ওখান থেকে পিক নিচ্ছে, ওর থেকে স্ন্যাপ আছে রে। এমনগুলো নিতে পারতাম যদিও ভাই এমন আছে আমার থেকে। গাড়ি নিয়ে চলে আসছি গাইস, এন্ড সামনে দেখি আরেকটা স্কোয়াড, সাথে একটা কেন জানি পিলপিল করে দৌড়াচ্ছে। দেখি নেওয়ার। আরে ভাই গাড়িতে দুইটা, এবার নিচে তিন তিনটা এনিমি ভাই।
ডবল এবার তিন দিন
ওখান থেকে চলে আসা, পেছন থেকে দিছি মাইরা, স্কোয়াড শেষ। বাট আর দুজন গেল কই? আর দুইজন কই গেছে আমি তো গাইস এটা বুঝলাম না।
সজীব ভাই কাছ থেকে টোকেন নিয়ে আসছে ফয়সাল ভাই।
আরেকটা দেখো রিভাইভ দিতে যাচ্ছে ভাই, এটাও শেষ। রিভাইভ দিতে যাচ্ছিল মাইয়া, অল্পের জন্য বইটা গেছে। এখানে কিন্তু শান্তকে মারছে, শান্তকে মারার কারণে এখানে হোল্ড করতে হবে। শান্তকে মারছে কি, ওই দেখো এনিমিগুলো আসতেছে,
বেরিয়েছিলাম
একটু হোল্ড করে জোন আসতেছে। ফয়সাল রিভাইভটা দিয়ে দাও ভাই। নাও। এ ভাই মনস্টার নিয়ে আমার এখানে নাইমা গেছে, মনস্টার নিয়ে পালাইতে হবে। আরো একটা গাড়ি, এরা কি আমাকে মারতে আসতেছে নাকি? না এরা এরা ফাইট করবে। ভাই মারিস না, ওরা ওরা ফাইট করতেছে গাইস। আমি মনে করছিলাম আমাকেই মারতে আসছে, বাট ওরা ওরা ফাইট করতেছে। ওইটা ওদের একটু চান এন্ড তারা দেখাই।
টোকেন করে সজীবের কাছে।
কি রে ভাই একটা টাচ করার পর কই যায় ভাই? আঠাশ এইচপি, উনিশ এইচপি, এক্ষুনি ছক্কাটা দিত না উঠলেই। কে কটা গাড়ি নিয়ে যাচ্ছে তার ঠিক নাই। Wait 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 wait, মাইন্ডটাকে মারতে হবে। আরে গাড়ির স্পিড বেশি রে, বাইরে গেছে স্পিড। একশো একুশ খাওয়া আছে ভাই, আমি তো মরে যাবো জোনের বাইরে। কি একামটা করছি, চব্বিশ জন অ্যালাইভ। ফয়সাল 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 আমার মেডকিট লাগবে, ফয়সাল মেডকিট লাগবে,
হিট মেরা দিছে।
মেডকিট লাগবে
দিলাম।
সজীব ভাই ছাড়া হবে না।
আমার থেকে ছাব্বিশশো টোকেন।
টোকেন দেন মেডিকেল দেন।
তিনশো টাকা আছে আমার।
ছাব্বিশশো টোকেন নিয়ে যাও, টোকেনগুলো রাখতেছি, এখানে আসো। আর আমার মেরিয়ে দাও প্লিজ।
না স্যার।
ওরে দাও, মেরিয়ে দাও।
একটা
উপরে এনিমি।
দেন টোকেন দেন।
টোকেন দেই নাই?
কই দেন না। আপনার তো আছে।
আহারে, টোকেন নাকি দেই নাই। ওয়েট, আমি কি দিলাম তাহলে? লুটটা লাগবে আমার। সতেরো জন এলাই পিছন থেকে মারতেছে ভাই, আমার এইচপির বাজে অবস্থা বানায় দেয় এরা।
ওই ভাই
বের একটা নামতেছে, দুইটা নামতেছে।
জোনে কি ঢুকতে পারবো? Wait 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 wait. Faisal তোমার ওই দিক থেকে এনিমি আসতেছে, যেটা আমাকে ফাঁদ দিছিল, আর গাড়ি নিয়ে চলে আসছে যে এনিমিটা, সেটা এখানেই।
তিনটা তিনটাই
ডান সাইডে ম্যান, এরা কয়টা?
একদিকে দুইটা তিনটা প্লেয়ার একসাথে।
একটা সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে আগাইছে।
মেডিকেট নেবেন।
মেডি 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 পাইছি, মেডি পাইছি পাইছি।
টিম ওয়াইফাই
তিনটা ভাই, তিনটা। এ তোমাদের পিছনে কিন্তু তিনটা আছে। গ্রেনেড মেরে উড়ে দিতে হবে। তিনটা কেমনে টুইঙ্কেল টুইঙ্কেল ফা দিতেছে ভাই, লাগে না তো। গ্রেনেড মেরে
এই তো ভাই অনেক ভাই,
ভাই।
মাইয়াটা মেয়েটাকে মারেন, মরে দেন মেয়েটারে।
আমার পিছনে এনিমি, আমি মরে যাবো রে।
তিনটা ভাই, সরি দুইটা
সামনে পেছনে দুই দিক দিয়ে মারতেছে। আমি যে একটা এনিমির সাথে ফাইট নেবো এটা বুঝতেছি না যে কেমনে কি করবো।
ভাই, দুইটা প্লেয়ার আছে।
দুই সাইড দিকে ফাঁদ দিচ্ছে। ওখান থেকে মেডকিট আর একটা। এই স্কোয়াড কি রুমের ভিতর থেকে ফাঁদ দিচ্ছে না কি করতেছে কিছুই তো বুঝতেছি না। হোল্ড সজীব হোল্ড। গ্রেনেড মারে পালাই।
যেতে পারবো।
কি পরিমাণ গ্রেনেড মারবে ভাই এরা?
আরে একটু কারো আরামে আসতে পারবে। একটা সুপার ছিল,
আল্লাহ, কয়টা গ্রেনেড মারবে? তিনটা, চারটা। ভাই গ্রেনেডটা পড় না।
আলাদা দিয়া
আর একটা গ্রেনেড মারলে আমি মরে যাবো, আমার থেকে কোনো গুলল নাই।
মরে গেল।
সাব্বির মারো তো, মারো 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 মারো। সাব্বির আবার নক হয়ে
আরে লে
ল্যান্ড মাইন। দেখ ওই পাশ থেকে আবার টুইঙ্কেল টুইঙ্কেল করতেছে।
কি উল্টা পাল্টা ঘটনা চাপ লাগছে।
তারপর বিল্ডিং নিচে আছে ভাই, আপনার পিছনে বিল্ডিং
গুলল নাই আমার থেকে, বুঝে নিতে হবে।
বসেন বসেন পয়সা দেন।
ভাই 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 নো
সামনে কিন্তু দুই তিনটা। এরা full squad, full squad, full squad, সামনে ফুল স্কোয়াড।
ওই মিয়া এটা গ্রেনেড মেয়েটা আইতেছে করতে মিয়া।
এ চারটাই।
এরে মাহবুব
হোল্ড করো, হোল্ড করো, হোল্ড করো, হোল্ড করো।
তিনটা আছে।
একসাথে পুরো চারটা
একটা আমাকে দেখে ফেলছে। রাজ দিবে এরা।
গ্রেনেড গুলা মারেন
Two versus four.
থাকলে ইজিলি আরে শান্ত ভাই,
শান্ত আগে মোল্লা,
লেভেলটা কেন পাগল এটা?
শান্ত থাকলে কাজ হইতো ভাই। কি লেভেলে মারটা মারতেছে এরা, ভুইয়া মিস করে ফেললাম গাইস।
ওরা কাস্টমে গেছিল।